সোসিয়াল মিডিয়াতে কিছু কিছু বাজে মহিলারা যে ভিডিও বানায়, যেখানে সেখানে নেচে বেড়ায়, এদের কোনো মানিজ্যত হয় না, এদের মানে কোনো দাম নেই। এরা ঘরে কি খাচ্ছে কি পড়ছে সব কিছু সোশ্যাল মিডিয়াতে এসে বলে দেয়। এদের কি কোনো মান ইজ্জত আছে বা এদের কি কোনো মানে লাজ লজ্জা আছে? এরকম অনেক কমেন্ট, অনেক ধরনের কথা বার্তা অনেকের মুখে শুনতে পাই। যারা ভালো ভালো মহিলা ওনাদের মুখে এগুলা কথা শুনতে পাই। Hello everyone, welcome back to my Bongshipriyavlogs. সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। দেখতে পাচ্ছি সকালবেলা, সকাল হতেই না হতেই আমার ডিউটি আরম্ভ। একদিকে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য সকালবেলা উঠে স্নান টান করে, ঘর ঝাড়ু মেরে রান্না করে, মেয়ের টিফিন রেডি করে, মেয়ের ড্রেসপত্র পরিয়ে মেয়েকে রেডি করে, মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে তারপর নিজে কিছু না খেয়ে বের হয়ে পড়লাম ঘর থেকে। কিন্তু বরমাসাকে ডাকতে ডাকতে ও এতটুকু অবধি চলে আসলাম, তারপরে ও আসছে মেয়েকে নিয়ে। জানো, এরকমই আমি ডেইলি দিন আমার স্কুলে যেতে হয়। কী করব, পড়তে তো হবে, মেয়েকে তো পড়াতে হবে। তাই ওখানে শুকনার দিন বলে এই জায়গাটা আমরা বাইকে যেতে পারছি। বর্ষার দিন হলে তো আর বাইকের কথা ছাড়ো, কত কষ্ট করে যেতে হয় আমাদের, তোমরা তো অনেকেই জানো, তোমাদের সাথে শেয়ার করেছি। ওখানে ওর পাপা আমাদেরকে মেন রোডে এনে দিয়ে চলে গেল, আর আমরা ওখানে যাচ্ছি অটো দিয়ে। ওখানে মোটামুটি টাউনে ঢুকে পড়েছি, মানে ঢুকে যাব একটু পরে টাউনে। আর ওখানে কলেজটা ক্রস করেছি, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর ওর গল্লির সামনে অ্যাকচুয়ালি চলে আসলাম। আর ওখানে দেখছি একটু একটু ঠান্ডা লাগছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ভাবছি এখন মেয়েকে সোয়েটার পরিয়ে আনতে হবে, না হলে গাড়িতে অনেক ঠান্ডা লেগে যায়। মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে তারপর স্কুল থেকে নিয়ে চলে আসলাম ঘরে, এসে খাইয়ে দাওয়িয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি কিছুটা একটা খেয়ে চলে আসলাম ক্ষেতের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ আমাদের মানে অনেকদিন আগে ঘাড়িয়ে জমিগুলা কুড়ে রেখেছিল, কিন্তু সেগুলা ঠিকঠাক করা হয়নি। আর বাকি অনেকগুলা জমি সেগুলা ঠিকঠাক করে ফরাসির বিচি আলু লাগানো হয়ে গেছে। আর এই জায়গাটা ঠিক করে দেবে বলছিল আমাদের একজন কাকু, কিন্তু এটা ঠিক করে দেয়নি। আজকে সোমবার যেহেতু, তাই ওর পাপাকে বলছিলাম যে তোমাদের দাদাকে একটু লাইট চারা, কবির চারা এগুলো মানে একটু লাগাবো, বেগুনের চারা, টমেটো। তাই ওর পাপা এগুলা চারাগুলো এনে দিয়েছে। আর ভাবছি এখানে এগুলো লাগাতে এসে দেখি জায়গা ঠিক করা নেই, তাই নিজে কোদাল নিয়ে লেগে পড়লাম এগুলা জায়গা ঠিক করার জন্য। যেহেতু এইগুলো কাজ সব কিছু আমি ভগবানের আশীর্বাদে করতে পারি, কারণ এই কাজগুলো আমি মার পেট থেকে করে মানে শিখে আসিনি। এগুলা মানে দেখা দেখা মানে শিখছি, মানে ট্রাই করি মানুষে কীরকম করে এরকমই আর কি, যে আমি করতে পারবো না সেরকম কিছু না। ভগবানের আশীর্বাদে একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি সব কিছু আমি করতে পারি কম বেশি, যতটুকু প্রয়োজনে পড়ে ততটুকু করি, প্রয়োজন না থাকলে সেটা করার তো কোনো প্রশ্নই উঠে না। কিন্তু যে ওটা পারি না সেটা পারি না এরকম না। যখন পড়াশোনা করেছি তখন কাজকর্ম করেছি, যতটুকু একটুখানি পড়াশোনা করেছি কাজকর্মের মধ্যে দিয়েও পড়াশোনা করেছি। এত যে বসে বসে পড়াশোনা করছি আর আড্ডা মারছি আর এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছি এরকম কিন্তু করিনি, ঠিক আছে? এর পড়াশোনার মধ্যে দিয়ে কাজকর্ম শিখেছি। তাই দেখতে পাচ্ছ এখানে আমি এখন এই জায়গাটা নিজে নিজে ঠিক করে নিচ্ছি। আজকে তোমাদের সাথে কিছু মানে জিনিস শেয়ার করব, যেগুলো হলো কিছু মহিলারা যেমন ধরে নাও আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে অন্যদের কাছে, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখো, যদি দেখে যদি খারাপ লাগে তাহলে আমার মোবাইলের মধ্যে কমেন্ট করো, না আমার মোবাইলের মধ্যে কমেন্ট করবে না, কমেন্ট করবে অন্য মানুষের কাছে, দেখবে মোবাইলে ভিডিও আর কমেন্ট করবে অন্য জায়গাতে। আর কমেন্ট এ ধরনের করে যে আমি ভিডিও বানাই মানে আমার কোনো কাজকর্ম নাই নাকি, বা আমার লজ্জা লাগে না যে আমি ভিডিও বানাই, মানে নেচে বেড়াই, মানে অনেক ধরনের মানে এরকমই মানে আমার লজ্জা লাগে না যে আমি ভিডিও বানাই। হ্যাঁ, আরে বাবা, এখানে লজ্জার কি আছে? ভিডিও বানাই বলে লজ্জার কি আছে? দেখো কাজকর্ম যা টুকটাক কাজকর্ম আছে সেগুলা সেরে, একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে সকালবেলা 8টার সময় স্কুলে যেতে হয়, তারপরে স্কুল থেকে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমার টুকটাক কাজ থাকে সেগুলা সেরে তারপরে আমার মানে সব কিছু মেনটেন করে তারপরে দিকে একটু টাইম পেলে সে টাইমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি। তাতে তোমাদের কি প্রবলেম? তোমরা তো যখনই বেশি টাইম পাবে তখনই কারোর সাথে কথা বলবে, এটা করবে সেটা করবে। আমার তো যখন টাইম পাই তখন আমি টাইমের মধ্যে একটুখানি ভিডিও করি। দেখো তোমাদের সাথে গল্প করে করে আমার জমিগুলো পুরো ঠিক করে রেখে ঠিক করা হয়ে গেছে। এখানে মা এগুলা লাগাবে, মা বীজগুলা নিয়ে আসবে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ঠিক করে নিয়েছি। তাই যেগুলা মহিলারা এই ধরনের কথা বলে, এই মহিলারা অ্যাকচুয়ালি তুমি গিয়ে দেখো ওরা না তিন সবাই রান্না বাড়া করে খেতে পারে, হ্যাঁ নিজের তিন সবাই রান্না বাড়া করে খেতে পারে না, কোনো সংসারের কাজগুলা নিজের হাতে একা করতে পারে না। দেখো সব কিছুতে হাজব্যান্ডকে দিয়ে চাকরির মতো খাটাচ্ছে, নিজে স্নান করে বাথরুমে কাপড় রেখে আসবে, কাপড়গুলো হাজব্যান্ডে ধুয়ে দেবে, যখন রান্না করতে যাবে হাজব্যান্ডে রান্না করবে, হেল্প করবে, ঠাকুর ঘরে গেলে পুজো দিতে হলে হাজব্যান্ডে ফুল উঠিয়ে দেবে, ঠাকুরের কাপড় চেঞ্জ করে দেবে, মানে এভরিথিং, মানে সব কিছু কাজের মধ্যে ঘর ঝাড়ু দিতে হাজব্যান্ডের লাগবে। এই ধরনের যারা মহিলা আছে যে হাজব্যান্ডকে দিয়ে কাজ করায়, ঘোড়ার মতো খাটায়, এই ধরনের মহিলার মুখে দেখবে বড় বড় কথা। অ্যাকচুয়ালি ওরা তো নিজের মানে তিনের সবাই একটা সংসার নিজের সামলে রাখতে পারে না, হাজব্যান্ডকে দিয়ে ঘোড়ার মতো কাজ করাচ্ছে। আর মানুষের টাইম তো আছে, মানুষের মানে ভিডিওগুলো দেখছে আর চুকলি গিয়ে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই বলছি তোমাদেরকে তখন আমরা ভিডিও বানাই, মানুষের সাথে নেচে বেড়াই, আমাদের লজ্জা আছে, লজ্জা নাই নাকি, আমাদের মান ইজ্জত নাই? তোমাদের এত মান ইজ্জত আছে, এত বড় লোক, মা বাবাই কি এরকম শিখিয়েছে বা কোনো স্কুলে গিয়ে শিখেছো যে হাজব্যান্ডকে দিয়ে রান্না করাবে, নিজের গায়ের মানে ডেইলি কাপড়গুলো হাজব্যান্ডকে দিয়ে ধোয়াবে, রান্না করবে, ঘর ঝাড়ু দেবে, দেওয়া হবে হাজব্যান্ডকে দিয়ে, এ ধরনের শিক্ষা পেয়েছো না কোনো বই খাতার মধ্যে পেয়েছো না তোমাদের মা বাবা এগুলা শিক্ষা দিয়েছে না এগুলা শিক্ষা শিখিয়েছে? হাজব্যান্ডে ঠিক আছে টাকা বিপদে হেল্প করতে পারে, তাই বলে যে ডেইলি ডেইলি এরকম করাবে, আবার গল্প করবে আমার হাজব্যান্ডে এ করে দিয়েছে সে করে দিয়েছে, লাজ লজ্জা লাগে না আর মানুষকে বলে নেচে বেড়ায়। তোমাদের যে হাজব্যান্ডকে দিয়ে কাজ করো নিজের কাজগুলা, তোমাদের কি লজ্জা শরম আছে? নিজের তো লজ্জা শরম নাই, মানুষে ভিডিও বানাচ্ছে সেগুলাতে তোমাদের লজ্জা লেগেছে।
আমি একটা উঠাবো না বলছি না, তুমি সব উঠাতে হবে বলছি না, উঠাও, উঠাতে হবে বলছি, যাও।
তোমাদের ভালো লাগলে দেখো, ভালো না লাগলে মানুষের ভিডিওগুলো দেখো না, এরকম কমেন্ট করো না। যদি কমেন্ট করতে হয় মানুষ ভিডিওতে কমেন্ট করো, মোবাইলের মধ্যে কমেন্ট করো, তাহলে দেখতে পারবো কে কমেন্ট করে।
সিংলা আনবো, সিংলা আনবো, সিংলা, সিংলা আনবো বলো।
মানুষের কাছে গিয়ে গিয়ে বেরিয়ে কোনো লাভ নেই।
তোমাকে আমি ঘুম লেগে গেছি, আর তুমি ঘুম থেকে উঠে এগুলো কি করেছো?
তোমরা যতক্ষণ মানুষের কাছে এই নিন্দে করবে, মানুষের কাছে ফোনে কথা বলবে, ততক্ষণ নিজে একটা কাজ করো, মানে কাজ করলে ভাবো যে ভবিষ্যতে কিছু একটা হবে।
উঠাও, উঠাও, সবগুলো উঠাও, সবগুলো উঠাও, উঠাও, এগুলো উঠাও, সবগুলো উঠাও, উঠাও, এগুলো সবগুলো উঠাও, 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 কি হাল করে দিয়েছো, উঠাও, সবগুলো উঠাও, উঠাও,
এই সোশ্যাল মিডিয়াতে এত কষ্ট করে কাজ করছি, ভালো মতে না ডান্স করতে পারি না, ভালো মতে ভিডিও করতে পারি না, এডিট করতে পারি না, তাও চেষ্টা করে যাচ্ছি, ট্রাই করছি যে কিছু না কিছু একটা করি। কারণ ওখানে আমি কোনো একটা কাজ করতে পারবো না, কারণ কাজ করতে হলে আমার মেয়েকে কে দেখাশোনা করবে, তাই এগুলো আমি কোনো কাজে যেতে পারবো না।
উঠাবে নাকি? হ্যাঁ,
তাই ভাবছি সংসার সামলে আমার মেয়েকে সামলে পড়াশোনা করি, তারপরে যদি কিছু একটা করতে পারি, তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি।
কি হয়েছে? কি হয়েছে?
তাতে তোমাদের কি এত অসুবিধা, প্রবলেম কিসের, সেটাই তো আমি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ আমার মেয়ে পুরো ঘরটা এলোমেলো করে দিচ্ছে, সেই ঘরটা পুরো আমি গুছালাম ওখানে, এরকম করে আমি গুছিয়ে গাছিয়ে তারপরে ভিডিও বানাই। কিছু কিছু মহিলাদের কাজই এইগুলো, মানুষের নামে নিন্দে করা। আত্মীয় স্বজন যাদের আছে ওদের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ফোন করবে কতক্ষণ এর সাথে কতক্ষণ এসে, ওদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের অভাব নেই, যেখানে সেখানে ফোন করবে, ঘরের নামে বদনাম করবে, কখনো জায়ের বদনাম, কখনো শ্বশুরের বদনাম, শাশুড়ির বদনাম, ননদের বদনাম, দেওরের বদনাম। আর যখনই দেখবে কোনো ঠেকাতে পারবে তো এগুলো এই শ্বশুর শাশুড়ি ননদ দেওর যা বাসুর ছাড়া উদ্ধার হবে না, তখনই ওদের পায়ে পড়তে হবে, তখনই আত্মীয় স্বজন দেখবে কেউ আসবে না, বন্ধু বান্ধব কেউ আসবে না, এদের থেকে উদ্ধার হবে। আর কিন্তু মুখে দেখবে সবসময় বড় বড় কথা, বড় বড় লেকচার এগুলা সবসময় দেবে। এই ধরনের মানে জলিবাজ মহিলার কথাগুলো শুনলে না গাটা পুরো ঝলে যায়, কোনো কাজ নেই।